হ্যালো ব্যবসায়ী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে আমাদের কোম্পানির আর কি মনে করেন কিভাবে পলিথিন তৈরি করা হয়, এমনকি পলিথিনগুলো আমাদের কাছ থেকে কিভাবে আপনারা নিতে পারবেন, এমনকি আমরা কিভাবে ডেলিভারি দেই সেই বিস্তারিত নিয়ে। এমনকি ভিডিওটি না স্কিপ করে আপনি দেখবেন। আশা করি সম্পূর্ণ আমাদের কথা এমনকি না বুঝে তো আর আপনাদের সাথে আমরা ডিল করব না। আমাদের ভিডিওটি দেখার পর কথাগুলো শোনার পর দেন মনে করেন ব্যবসার লেনদেনে আসবেন। এবার আমাদের ব্যবসার মাধ্যমগুলো বলা যাক। আমাদের ব্যবসার নাম্বার 1 যে মাধ্যমটি সেটি হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্টে, মানে এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন, সেখানে মনে করেন আপনি কমেন্ট করে আপনার নাম্বার এমনকি আপনার ঠিকানা টাইপ করে দিবেন। আমি সেই নাম্বারে মনে করেন কল দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করব। যোগাযোগ করে মনে করেন জানবো আপনি কোন থেকে বলতেছেন, মানে কোন ডিস্ট্রিক্ট থেকে। যদি এটা ঢাকার বাইরে হয়, আমাদেরটা হচ্ছে ঢাকার ভিতরে। যদি আপনারটা ঢাকার বাইরে ডিস্ট্রিক্ট হয় তাহলে আমরা হোম ডেলিভারির ভিতরে দিয়ে দিব, আর নয়তো মনে করেন আমরা নিজেরাই নিয়ে যাব। কিন্তু আমাদের কাছ থেকে 10-15 ব্যাগের নিচে আপনি নিতে পারবেন না, কমপক্ষে 10 ব্যাগ। আমরা 10 ব্যাগের কম সেল দিই না। আর আমাদের এই যে কোম্পানিটা দেখছেন সেটা হচ্ছে মনে করেন বিরাট বড় একটা কোম্পানি। এখানে মনে করেন শুধু এই যে গ্রিন পলিথিন তৈরি হয় এরকমটা না, এখানে সাদা, কালো, আমার কাছে আরও অনেকগুলো পলিথিনের কোম্পানির যেরকম যোগাযোগ আছে। যেরকম আপনাদের যদি সাদা পলিথিন এমনকি কালো পলিথিন প্রয়োজন পড়ে, এমনকি দানা প্রয়োজন পড়ে, ওইগুলো চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তার জন্য আমি যেটা বললাম, ওই কমেন্ট সেকশনে মনে করেন আপনি আপনার নাম্বার এমনকি ঠিকানা টাইপ করে দেবেন যদি দরকার লাগে। এমনকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন উপকারিত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম কোনো পলিথিন অথবা দানার কোনো সন্ধান পেতে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।